হ্যাঁ, এখনই করে দিচ্ছি, এই ঘটনাটা বলে দিই, তারপরে দোয়াটা করছি। তো আবু জেহেল ভাবছে যে নবীকে যখন কলমার কথা বলবে তো আমার কাছে আসবে, আর আমার কাছে পৌঁছাবার আগেই থাকবে কুয়া, কুয়া তো নবী পড়ে যাবে, আর ধুলা বালি ফেলে দিয়ে কুয়াটাকে বন্ধ করে দেবো। দেখেন বুদ্ধি কত খাটিয়েছে। আর দুটা লোককে বললো তাড়াতাড়ি করে যা। ওই দুইটা লোক গিয়ে আমার নবীর সামনে দাঁড়িয়ে গেছেন, বলছেন ওগো আলামিন, আপনার চাচা অসুস্থ হয়ে গেছে, তাই মরণের আগে আপনার হাতে কলেমা শরীফ পড়ার জন্য তাড়াতাড়ি আপনাকে ডাকতেছে। ও যুবক বন্ধুরা, আমার নবী বলছে ঠিক আছে তোমরা যাও। ওই দুইটা লোক চলে আসছে না বাবা, যেমনই আমার নবী বের হবে না, আমার আল্লাহ বলছেন জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আমার নবীকে জানিয়ে দাও আসলে আবু জেহেল অসুস্থ হয় নাই, আমার নবীকে কুয়াতে ফেলার জন্য ডাকতেছে, তুমি যাও আমার নবীকে নিষেধ করে দাও। ও যুবক বন্ধুরা, চা করে জিবরিল আমিন ফেরেশতা হাজির হয়ে গেল, আমার নবীকে সালাম জানিয়ে দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী বলে জিবরাইল ভাই কি খবর বলো? বলছেন নবী গো আপনি যাবেন না, আসলে আপনার চাচা অসুস্থ হয় নাই, আপনাকে কুয়াতে ফেলার জন্য ডাকতেছে, আপনি যাবেন না। বেরাদার বন্ধুরা, আমার নবী গেলেন না, আমার নবী গেলেন না। তবে যে দুইটা লোক ডাকতে এসেছিল, এরা দুইটা লোক আবু জেহেলকে খবর দিচ্ছে যে হুজুর আমরা তো ডেকে আসলাম, হয়তো নবী আসছে। তো আবু জেহেল সবাইকে ডাকছে তাড়াতাড়ি কাছে, তাড়াতাড়ি আয়। সবাই চলে আসলো, একদম সবারই হাতে বড় বড় পাথর চলে আসলো। কি বলো? আবু জেহেল বলছে দেখ তোরা অন্ধকারে কানটাকে খাড়া করে রাখবি, আর যখন দেখবি কুয়াতে ধাপাং করে শব্দ শুনতে পাবি, তখন তোরা বুঝে যাবি নবী পড়ে গেছে, লাগবি পাথর মারতে। আর শুন, যখন তোরা পাথর মারবি তো বাঁচার জন্য বলতে পারে আমি তোমাদের মালিক আছি, মালিক বলে আরো মারবি। লোকজন বলে আগে ধাপাং করে শব্দ তো আসুক তারপর দেখছি। ভেরাদার এই বলে আবু জেহেল বলল যে ঠিক আছে তোরা যা। এবার লোকজন চতুর্দিকে লুকিয়ে আছে, অন্ধকারে কানটা খাড়া করে দেখা আছে, কি বলে যে কানটা খাড়া করে আছে যে কখন ধাপাং করে শব্দ আসবে। আর যেমনই বেরাদার কানটা খাড়া করেছিল, আবু জেহেল যে বিছানাতে শুয়েছিল, গরমের দিনে 5-7 খানটা ল্যাপ গায়ে দিয়ে বেরেন কাজ করলো না, রাগের মাথায় উঠে বলছে হারে তোরা কি নবীকে ডাকিস নি? এই কথা বলে উঠতে যেমনই যাবেন নিজের কুয়াতে নিজে পড়ে গেল। আর যেমনই পড়ে গেল ধাপাং করে শব্দ সবারই কানে। লোকজন ভাবলো চল দেরি করো না, পাথর মারা নবী পড়ে গেছে, লাগলো মারতে ভাই, এই লাগে পাথর মারছে মারছে। তা আবু জেহেল বললো ছেড়ে দাও, আমি তোমাদের মালিক আছি। ও তো শিখিয়ে রেখেছে মালিক বলে আরো ঘিচবি, আরো মারছে। একটা লোক বিছানার দিকে দেখছে, হ্যাঁ রে আমাদের মালিক কোথায়? চেরাগটা যেমনই জ্বালিয়ে কুয়ার দিকে দেখছে, আবু জেহেল টাকলু পড়ে আছে।
পড়ে আছে। লোকজন বলে, হুজুর কি ব্যাপার আপনি পড়েছেন? বলে পড়েছি, তাড়াতাড়ি তুলো, না হলে আমার জান গেল। ও তোর জান গেল, নবীকে ফেলার জন্য তো খুশি ছিলি। লোকজন বলল চিন্তা নেই, আপনাকে সহজে মরতে দিব না। লোকজন বলছে আপনাকে এত সহজে মরতে দি, এক্ষুনি রশ্মি নিয়ে আসবো, আপনাকে রশ্মি নামাবো, রশ্মি আপনি ধরবেন, টাইনা তুলে দিব। বলে ঠিক আছে লিয়ে আয়। শুনেন ঘটনা, রশি নিয়ে আসা হইল, কুয়াতে নামিয়েছে না বাবা। আবু জেহেল এক হাতের জন্য ধরতে পারে না, বলে তাড়াতাড়ি করে রশি নিয়ে এসে জোর দিয়ে নামা। আবার রশি নিয়ে আসা হইলো, আবার জোর দিয়ে নামালো, এক হাতের জন্য ধরতে পারে না, আবার রশি নিয়ে আসা হইলো, আবার জোর দিয়ে নামালো, এক হাতের জন্য ধরতে পারে না। এই করে করে বন্ধুরা গোটা মক্কার রশি জোর দিয়ে নামিয়ে দিল। আবু জেহেল এক হাতের জন্য ধরতে পারে না। আবু জেহেল বলছে, হারে তোরা রশি নিয়ে আসিস না, খেল করছিস রে, আমাকে ভয় লাগছে, তোরা কি খেল করছিস? বলে হুজুর গোটা মক্কার রশি ফিনিশ, আর নেই। আবু জেহেল বুঝা গেল। আমার আল্লাহ বলছেন, ওরে আবু জেহেলের দলেরা শোনো শোনো, আজকে গোটা মক্কার রশি যদি জোর দিয়ে কুয়াতে নামিয়ে দাও, আমি আল্লাহ আবু জেহেলের হাতে রশি দিব না। আজকে যত রশ্মি যদি জোর দিয়ে নামিয়ে দাও, আমি আবু জেহেলের হাতে রশ্মি দিব না। আহ, আবু জেহেল বুঝে গেল হয় না হয় কুয়াতে আমার ভাতিজা জাদু করে দিয়েছে, বেটা জাদু করেছে, আমার ভাতিজা ছাড়া কেউ তুলতে পারবে না। যা তোরা আমার ভাতিজাকে ডাক, না হলে এখানে মরবো। তো লোকজন বলছে, হ্যাঁ গো, যদি যে বলি যে আপনার জন্য কুয়া খুঁজে নিজে পড়েছে তো আসবে? বলে ধুর পাগলা, এরকম বলবি না, তোরা যে বলবি বন্ধ করে পড়ে গেছে তাই ডাকছে। এরা গেল, যে বলছেন ওগো আলামিন, আপনার চাচা কুয়াতে পড়ে গেছে তাই আপনাকে ডাকতেছে। বাবা গো, আবু জেহেল যে কেন কুয়াতে পড়েছে আমার নবী তো সবকিছু জানে, আমার নবী হচ্ছে রাহমাতুল লিল আলামিন। দেরি করলেন না, ছুটে গেলেন। যাওয়ার পরে আমার নবী বলছেন, চাচা। বলে কি হলো রে বাছা? চাচা এত অন্ধকার কুয়াতে কেমন করে পড়লে গো চাচা? বলে ভাতিজা পরে বলবো, আগে তুলো, না হলে আমার জান গেল। বলে চাচা তোমাকে তুলতে পারি, একটা শর্ত আছে। তা আবু জেহেল ভাবলো টাকা চাই, পয়সা চাই, ধন দৌলত যা চাই দিয়ে দেবো, যাতে কলমা পড়তে না বলে, না হলে মুশকিলে পড়ে যাব। বলে ভাতিজা শর্ত কি আছে বলো? বলছে চাচা গো তোমাকে তুলতে পারি যদি আপনি আমার মধুমাখা কলমা শরীফ পড়ে এলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল ভাবলো যেটা ভয় করছিলাম সেটাই হইলো, এখন যদি বলি পড়বো না তো বলবে চাচা তোকে তুলবো না, আর ভাতিজা যদি না তুলে তাহলে পৃথিবীর কেউ তুলতে পারবে না। তো আবু জেহেল একটু চালাক লোক, তো বলছে ভাতিজা রে, এত অন্ধকার কুয়াতে কেমন করে পড়বো, আমি কথা দিলাম আমাকে তুলো কলমা পড়বো। আমার নবী বুঝে গেল কুত্তার দুম সোজা হবে না, একে তুলেই দি না হলে ওইটাই জান যাবে। আমার নবী বলছেন চাচা গো এবার তাড়াতাড়ি দেরি করিও না চাচা, আর রশি লাগবে না, হাতখানা বাড়িয়ে দাও চাচা।
আবু জেহেল বলছে হাত বাড়াও, গোটা মক্কার রশি নিয়ে এসে জোর দিয়ে তুলতে পারে না, আর ভাতিজা বলছে হাত বাড়াও, ফের বেটা জাদু করছে লাগছে, ফুইটা বলছে না, বললে তোকে তুলবেই না। আবু জেহেল বলছে হাত বাড়াও, তার মানে ভাতিজা জাদু করছে, আগে উঠে তো যাই তারপরে দেখা যাবে। আমার নবী বলছেন চাচা গো হাতখানা বাড়িয়ে লাও চাচা। আবু জেহেল হাতখানা বাড়িয়েছে, আমার নবী মুস্তাফা কুয়াতে হাতখানা দিয়েছেন, আমার আল্লাহ তাআলা আমার নবীর হাতকে লম্বা করে দিয়েছেন। আবু জেহেলের হাতখানা ধরে বাবা টান দিয়ে আছড় মেরে জমিনে ফেলে দিয়েছেন। বন্ধুরা আমার নবী তো চলে যাবে, একবার বলে দেখি। বলছেন চাচা, বলে কি হলো বাছা? চাচা চলে তো যাবো চাচা, কলমা পড়ে লাও। বলছে ভাতিজা পড়তাম কিন্তু আর পড়া হইবে না। কেন গো চাচা তুই কি ভুল করলাম? বলে না ভাতিজা আজকে একটা শিক্ষা হইল, আমি জানতাম তোমার জাদু দুনিয়াতে চলে, সেটা জানতাম, আজকে ও বুঝে গেলাম তোমার জাদু অন্ধকার ইনারাতেও চলে। ওই তো বাবা কুত্তার দম সোজা হইবে না। আমার নবী বুঝে গেল ই পড়বে না মানে পড়বেই না। বাবা গো এই করে করে আবু জেহেল আমার নবীকে অনেক অত্যাচার করেছেন, অনেক কষ্ট দিয়েছেন, তবু নবী আমার ইসলাম প্রচার করা ছাড়েননি। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম হলো মহান ধর্ম। এই ধর্ম প্রচার করতে গিয়ে আমার নবী কত অসম্মানিত হয়েছেন, কত মার খেয়েছেন, তবু আমার নবী পাক ইসলাম প্রচার করা ছাড়েননি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদরান ইসলাম বন্ধুগণ, বাবাজি কেউ দান করেছে নাকি? হ্যাঁ বলে, আচ্ছা বলে দেন, আগে বলে দেন। হান্নান শেখ 5 বস্তা সিমেন্ট, রাহুল 5 বস্তা, হ্যাঁ তৈবুর 4 বস্তা, 100 টাকা নগদ, মনেজা বিবি 2 বস্তা সিমেন্ট, উম্মেহান বাবা 2 বস্তা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমার মা বোনেরা অনেকে দিয়েছেন, আমার ভাই বাবাজিরাও দান করেছেন। মারছেন 5 বস্তা দিয়েছেন। বেরাদরান ইসলাম বন্ধুগণ, বাবাজি আমার ভাই পাক্কা 3 ঘন্টা ওয়াজ হয়ে গেল, আর ব্যাটারি চার্জ নেই, চার্জ হইবে অন্য বছর। আর বকাই না ভাইরা, বুঝতেই তো পারছি না, আমাদের প্রোগ্রাম তো ছুটার নাই ভাই, এখানে শেষ করবো। কালিয়াচকে প্যান্ডেল সাজিয়ে বসে আছে, চালাই যেতে হবে, ওখানে গিয়ে যদি না পারি তাহলে জান বাঁচবে, বুঝতেই তো পারছেন। বলে কাকে ডাকলাম যে গলায় উঠে না, তো ভাই আমাদেরকেও বাঁচিয়ে চলতে হয়। বল আর কাম বলে দিলাম যে 4 ঘন্টা 5 ঘন্টা না ভাই, জীবনই নিয়ম হচ্ছে 1 মাস কন্টিনিউ প্রোগ্রাম, 2 ঘন্টার বেশি বলা মুশকিল হয়ে যায়। তবুও আপনাদের মহব্বত ভালোবাসায় একই রকম বসে আছেন বলি হয়তো আজকে শেষ জীবনই 3 ঘন্টা বললাম, আবার হয়তো কোনোদিন বলবো ভাই। তবে বন্ধুগণ বাবাজি একটা ছোট্ট করে আর ঘটনা বলবো, আমার নবীর মিরাজের কি করে মিরাজে গিয়েছিলেন ছোট্ট করে একটা ঘটনা বলবো, আপনারা যদি শুনেন তাহলে বলবো, না হলে শেষ করবো। তো যারা যারা শুনবেন না একটু হাত তুলেন তো।
হ্যাঁ, বললাম যারা যারা শুনবেন না হাত তুলেন তো, সবাই হাত তুলে দিয়েছে, তার মানে এরা শুনবে না। জালু শেখ 2 বস্তা সিমেন্ট। আচ্ছা, যারা যারা শুনবেন একটু হাত তুলেন তো ভাই, যারা শুনবেন মনে করছেন। আর যারা হাত তুলেছেন মাত্র 100 করে টাকা দেন, বেশি লাগবে না, মাত্র 100 করে টাকা নিব। হ্যাঁ, একটু এই চাদর নিয়ে যান তো, চাদর নিয়ে যান, চাদর নিয়ে যান। আরে 100 করে টাকা চাদরে ফেলেন, দেরি করবেন না, ফাটাফাট ফেলেন। 100 করে টাকা একটু চাদরে ফেলেন, সবাই বের করেন, না হলে 10 টাকা বাহির করেন, না হলে ধার নিয়ে ওদের টাকা দিতে হবে। হ্যাঁ, সবাই দেন 100 100 করে টাকা, একটু চটচট করে দেন তো দেখি। আর আমার মা বোনদের তরফে যান, মা বোনেরা 10 টাকা 20 টাকা একটু চাদরে আপনারাও দেন। খালা যা আছে না আপনার কাছে না থাকলে অন্যজনের কাছে ধার নেন, বুবুকে খালাকে নানিকে দাদিকে ধার নিয়ে দেন, কিন্তু টাকা।